আমি এখন দেখছি যে তোমরা আমার ড্রয়িং ভিডিও বেশি পছন্দ করছো, তার জন্য আমি এখন চলে এসেছি একটা সারপ্রাইজ ড্রয়িং করতে। কুরকুরে মশলা মাছ খেতে খেতে আমার মাম্মাম তো আমাকে মশলা মাছ খেতেই দেয় না, কিন্তু আজ সকালবেলা আমি পাপার সাথে মুড়ি আনতে গিয়ে আমার পছন্দ হয়েছে এইটা, তো আমি এইটা নিয়ে চলে এসেছি। মাম্মাম তো আর ফেলতে পারবে না, তার জন্য আমাকে দিয়েই দিল। এবার আমি খেতে খেতে একটা সারপ্রাইজ ড্রয়িং করবো। একটু পরে আমি তোমাদেরকে সারপ্রাইজ ড্রয়িংটা দেখে দেবো। এই যে এই মারমেডটা আমার পাপা আমাকে দুটো কিনে দিয়েছিল, আর একটা আমি আমার বেস্ট ফ্রেন্ড কৃষ্ণাকে দিয়ে দিয়েছি, কারণ ও আমার বেস্ট ফ্রেন্ড না,
কি ফ্রেন্ড?
Best best friend. চলো এবার সারপ্রাইজ ড্রয়িংটা ঝটপট করে করে নিই, তোমরা তো দেখতে যাও বলো। চলো এবার আমি সারপ্রাইজ ড্রয়িংটা করে নিই, তোমরা ওয়েট করো, হ্যাঁ আমার সারপ্রাইজ ড্রয়িংটা দেখতে, ঠিক আছে? আমি ভাবছিলাম যে আমি একটা সারপ্রাইজ ড্রয়িং দেবো তোমাদেরকে। মাম্মাম বলছে এই শাহরুখ খানেরটা হয়নি, দেখো আমার হাতের লেখাটা কেমন করে বেঁকে গেছে।
হাতের লেখা বেঁকে গেছে মাম্মা। এই দেখুন, এটা শাহরুখ খান। ও শাহরুখ খানের ছবি আঁকছিল দেখে দেখে, shorts এ দেখে, স্টেপ বাই স্টেপ এইভাবে লাইন দিয়ে দিয়ে। কিন্তু আপনারাই দেখে বলুন, এটা কি শাহরুখ খানের ছবি? এটা শাহরুখ খানের ছবি মাম্মা? তাকে আমার দিকে মন খারাপ করে লাভ নেই।
এটা শাহরুখ খান মন্ডলের ছবি।
নটি। মন খারাপ করে কি হবে সোনা, তুমি চেষ্টা তো করেছো। কি গো, চেষ্টা করেছো তো?
যদি এইগুলো থেকে অন্য দিতাম এক্ষুনি করে দিতাম।
আমি ভাবলাম পারবে, তুমি আগে তো বিরাট কোহলির ছবি এঁকেছিলে।
হ্যাঁ বিরাট কোহলি ওইটা তো আমি পারি, এত এই কঠিনগুলো কি পারি?
বিরাট কোহলিটা সহজ ছিল? ও আগে একবার বিরাট কোহলির ছবি এঁকেছিল, সেই ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো
হ্যাঁ দেখতে পারো, আর সাবস্ক্রাইব করে তবে দেখতে পারো। বলো।
তো মাম্মাম এখানে শাহরুখ খানের ছবি আঁকতে দিয়েছিলাম, ও চেষ্টা করেছে কিন্তু পারেনি। যাই হোক, ড্রয়িংটা মোটামুটি ভালোই হয়েছে, শাহরুখ খানের ফেস না আসলেও ভালোই এঁকেছে, খারাপ নয়। আপনাদের কি মনে হয়, ভালো এঁকেছে কি খারাপ? আপনারা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। মাম্মাম সোনার মনটা অনেক খারাপ। খুব সুন্দর হয়েছে ড্রয়িং। হ্যাঁ মাম্মা, খুব সুন্দর হয়েছে, শুধু মুখটা ফেসটা চেঞ্জ হয়ে গেছে, এটা শাহরুখ খানের নেই, অন্য কিছু হয়ে গেছে।
এইটা গুন্ডা।
তো তাতে কি হয়েছে? বাবা, শাহরুখ খান তোমার ভিডিও দেখলে রাগ করবে, বলবে আমার ছবি এঁকে আমাকে গুন্ডা বলছে, আমার ছবি আঁকতে পারেনি। চলুন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আমার মাম্মাম সোনাকে উৎসাহ দেবেন যেন মাম্মাম সোনা সুন্দর সুন্দর ড্রয়িং করতে পারে।